প্রাচীন মিশরের জাঁকজমক শহর তানিস। ফিরাউনের বাহিনীতে ছিল এক ভয়ঙ্কর ঘোড়া আসাদুন্নার, যাকে বলা হতো আগুনের সিংহ। তার পিঠে চড়া সেনাপতিরা গর্ব করে বলতো, আমরা ফিরাউনের সৈন্য, আমাদের কেউ হারাতে পারে না। তানিস শহরের বাইরে এক নির্জন মরুভূমির ধারে থাকতেন এক বৃদ্ধ মুসলিম আলেম হাকিম সারিফ। তিনি আল্লাহর পথে চলতেন, ধ্যান ও ইলমের আলোয় দিন কাটাতেন। একদিন সেই আসাদুন্নার ঘোড়াটি গর্জন করতে করতে হাকিম সারিফের সামনে এসে দাঁড়ালো। চোখে আগুন, গলায় অহংকার। ঘোড়াটি বলল, হে দুর্বল বৃদ্ধ, তুই কার ইবাদত করিস? আমি আগুনের মতো ছুটে চলি, আমার গতি থামাতে কে পারে? হাকিম সারিফ শান্তভাবে জবাব দিলেন, তুমি গর্ব করো তোমার গতি নিয়ে, কিন্তু আল্লাহ এক মুহূর্তেই সব উল্টে দিতে পারেন। তুমি আসলে কতটা দুর্বল তা যদি জানতে। ঘোড়াটি হেসে উঠল, আর ঠিক তখনই আকাশ গর্জে উঠল, ধূলিঝড় শুরু হলো, আর মুহূর্তেই সেই আগুনের ঘোড়া একটি গুবরে পোকায় পরিণত হয়ে গেল। ভীত হয়ে সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, আমি ভুল করেছি, ক্ষমা করো। হাকিম সারিফ তাকে তুলে নিয়ে বললেন, তোমার গতি তোমার শক্তি নয়, তোমার অহংকারই তোমার পতনের কারণ। আল্লাহর বান্দা হয়ে তুমি যেন সবসময় বিনয়ী থাকো। ঘোড়াটি কাঁদল, বলল, আমাকে আমার রূপ ফিরিয়ে দিন, এবার থেকে আমি বিনয় নিয়ে চলব। আল্লাহর শক্তির সামনে আমি কিছুই না। আল্লাহর কুদরতে সে আবার আগের রূপ ফিরে পেল। এবার তার চোখে আগুন নয়, বরং অশ্রু। সে হাকিম সারিফের সামনে মাথা নিচু করে বলল, আপনি আমাকে বাঁচালেন, হে আল্লাহর আলেম। হাকিম সারিফ আকাশের দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে বালুর মাঝে হারিয়ে গেলেন। শুধু বাতাসে তার কণ্ঠ ভেসে এলো, অহংকার শয়তানের রাস্তায় নিয়ে যায়, কিন্তু বিনয় বান্দাকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেয়।